সন্ত্রাসী কর্মকাণ্ড চলবে না। টাঙ্গাইলকে আমরা উন্নয়ন বলতে চাই, আপনাদের ভোটে যদি আল্লাহ রহমতে বিএনপি ক্ষমতায় আসে, এই টাঙ্গাইল শহরে কোনো চাঁদাবাজি চলবে না, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চলবে না। টাঙ্গাইলকে আমরা উন্নয়নের নগরী করব এবং সকলের বসবাস উপযোগী টাঙ্গাইল করব, আধুনিক টাঙ্গাইল গড়ে তুলব আমরা সকলে মিলে আল্লাহ রহমতে। এই টাঙ্গাইলের একটি ঐতিহ্য ছিল, টাঙ্গাইলে অনেক শিক্ষা প্রতিষ্ঠান ছিল, ছিল না? শিক্ষিতর হারও ছিল বেশি অনেক, ছিল না? কিন্তু বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের বাহিনী গড়ে তুলেছিল, বিভিন্ন রকম বাহিনী, সন্ত্রাসী বাহিনী, মাদক বিক্রি করত তারা প্রকাশ্যে, কথা কইতে গেলেই উল্টা নির্যাতনের শিকার হইতে হইতে হইতো না, কথা কওয়া যাইতো। আমরা ওই ধরনের লোক আর চাই না, চাই। কাজেই আগামী দিনে আমাদেরকে এই দেশকে, এই টাঙ্গাইলকে গড়ে তুলতে হলে আমাদের কি এক এবং ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে না ভাইরা? আমরা কি এক এবং ঐক্যবদ্ধভাবে কাজ করব? হাত তুলে দেখেন কাজ করব কিনা। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আল্লাহ রহমতে এমন কোন শক্তি নাই বিএনপিকে পরাজিত করে আল্লাহ রহমতে। বিএনপি এই দেশের জনগণের দল, জনগণ বিএনপিকে পছন্দ করে, বিএনপিও জনগণকে ভালোবাসে এবং জনগণের সাথে থাকতে পছন্দ করে।